আপনারা প্রত্যেকে নিশ্চয়ই জানেন যে কাল কুমারের জন্মদিন। সেই উপলক্ষে এই প্রাসাদে বিশাল আয়োজন করা হয়েছে। কয়েক শত লোকের আহারাদির আয়োজন করা হয়েছে। সারা প্রাসাদ প্রদীপের আলোয় সাজানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর রাজকুমারের জন্য আয়োজন করা হয়েছে প্রচুর উপহারের।
এত কিছু হবে? শোন গোপাল শোন, আমার জন্মদিনে কি কি হবে কান খুলে শোন। আর তুই কি না আজ আমায় শাস্তি দেওয়াতে এসেছিস? আমার বাবা আমাকে শাস্তি দেবে নে, দেখে নিস তুই, দেখে নিস।
সেসব ব্যবস্থা সম্পূর্ণ মহারাজ।
সব বন্ধ করে দিন। কাল কুমারের জন্মদিন উদযাপন হবে না, একথা রাজ্যের সমস্ত জায়গায় জানিয়ে দিন মহামন্ত্রী।
আমার জন্মদিন উদযাপন হবে না বাবা? তুমি এইভাবে সবকিছু বন্ধ করতে পারলে?
তুমি মহারাজের সাথে কথা বলছো চন্দ্র, ভুলে যেও না। নিজের মর্যাদা নিজে রাখতে না পারো, এই রাজসভার মর্যাদা রাখতে শেখো। এখানে কেউ তোমার বাবা নয়। কালকের সমস্ত আয়োজন বন্ধ করা হচ্ছে। এই বছর রাজকুমারের জন্মদিন কোনোভাবেই পালন করা যাবে না। যত উপহার তার একটিও রাজকুমার পাবে না। গোপাল,
আজ্ঞে রাজামশাই।
তুমি যতদিন না সুস্থ হও তোমার দেখভালের ব্যবস্থা হবে এই রাজবাড়িতে। রাজবাড়িতে থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে তারপর তুমি বাড়ি ফিরবে। আশা করি আমি উপযুক্ত বিচার শোনাতে পেরেছি।
তুমি আমার শাস্তি দিলে বাবা?
এটা তো রাজার শাস্তি ছিল চন্দ্র, এবার বাবার শাস্তি শোনো। যতদিন না তুমি একজন ভালো মানুষ হচ্ছ ততদিন তুমি আমার সাথে কোনো রকম কথা বলবে না।
আমার জন্মদিনে কোনো অনুষ্ঠান হবে না, আর ওই গোপাল এখানে মজা থাকবে, সেবা পাবে। থাকতে দেব না ওকে আমি এই ঘরে, কিছুতেই নে। আমি বারণ করা সত্ত্বেও ও আমার নাম নিল ইচ্ছে করে, যাতে আমার জন্মদিন পালন না হয়।
আমার বাবার সাথে আমার কথা বলা বন্ধ করে দিল, ওর জন্য আমার বাবা আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল। এবার তোকে কে বাঁচাবে শুনি? তোকে আমি ছাড়বো না। আজ একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ। তুই সুস্থ হোস বা না হোস, কালকের মধ্যে এই প্রাসাদ থেকে তোকে আমি বিদায় করবই। গরিবের ছেলে, জন্মে এরম খাটে শুয়েছিস, এমন ঘরে থেকেছিস, এত আনন্দ পেতিস যদি আমার কথা শুনতিস। তা না করে আসার পর থেকেই কিনা তুই রাজার ছেলের শাস্তির ব্যবস্থা করছিস। আমার যেন তুই জন্মদিনের আনন্দ সইতে দিলি না, তোকেও আমি রাজপ্রাসাদের সুখ সইতে দেব না।
চলে যেতে হবে আমাকে। আমার তো ছোট বৌরানির কথা মতো রাজকুমারকে তো সামলানোই হবে না। কি করি এখন? কি করলে কি করলে এই প্রাসাদে আমি আরো কদিন থাকার ব্যবস্থা করতে পারি? কি করে?
আবার বুঝি চাঁদ তোকে কষ্ট দিয়েছে, তাই না রে বাপধন?
ব্যাপারটা কিন্তু আমার মোটেও ভালো ঠেকছে না মা। ওই ছেলেটাকে অত আহাউহু করা যাবে না, বুঝেছো? বউয়ের মন নরম, ও একটুতেই গলে যায়। তুমি তো সেরম নও। তুমি কি আর বুদ্ধি দিয়ে বিচার না করে কিছু করো? একবার ভাবো তো, ওই ওইটুকু ছেলে ওই জঙ্গলে এলো কোত্থেকে? আর গেরাম কি আর প্রাসাদের কাছে? গেরাম অনেক দূরে। তাহলে জঙ্গলের ভেতর মরতে ওই ছেলেটা ঢুকলো কেন?
হুম, সন্দেহ যে আমারও হচ্ছে না তা নয়। আর সে এলো সেদিনই যেদিন শুক্লতা প্রাসাদে ফিরে এলো সঙ্গে গুরুমাকে নিয়ে। এর পেছনে কোনো যোগাযোগ নেই তো?
হুম, সেইটাই তো জানতে হবে।
জানতে তো হবেই। চল তো একবার সে ছেলের কাছে।
কাঁদে না বাবা, চুপ কর, চুপ কর। এসব দেখে খুব ভয় পেয়ে গেছিস না রে? চুপ কর।
মা, ও মা, মা গো।
ভয় পাস না বাবা, আমি আছি তো। আমি তোর মা নই বটে, কিন্তু তোর মায়ের মতো তো।
গোপাল এখনো মায়ের কাছ ছাড়া, মায়ের স্নেহের কাঙাল। ওকে কাছে টেনে মায়ের আদরে ভুলিয়ে কাজ আদায় করে নিতে হবে।
গোপাল হলো আমার তুরুপের তাস। ওরে ছোট তরফের মুঠোতে যেতে দেওয়া চলবে না, কিচ্ছুতেই চলবে না। ভয় দেখিয়ে হোক, ভালোবেসে হোক, ওকে আমার কবজাতেই রাখতে হবে, আমার কবজাতে।
এবার চল, কিছু খেয়ে নিবি, চল। আয় আয় আয়, চল কিছু খেয়ে নিবি, চল আয় আমার সাথে। কি হলো, দৌড়ের দিকে চেয়ে কি দেখছিস? আয় চল বাবা, চল খেয়ে নিবি, চল।
হাঁ কর, এই তো।
এই ছেলে ওঠ, তোর মতলবটা কি শুনি?
মতলব?
হ্যাঁ, ও এখানে কেন এসেছে সেটা জানতেই হবে আমাদের।
তবে কি এরা বুঝে গেল যে আমি ছোট বউরানির সঙ্গে এসেছি?
গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।